শুটকি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। সবথেকে বেশি শুটকি পছন্দ করে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। আজকে আমি শুটকি রান্না করব। আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি হচ্ছে রসুন কুচি, নিয়েছি ধনে পাতা কুচি, আর বেগুনটা ভালো করে ধুয়ে এখানে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন আমি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে এখানে 4টা শুটকি নিয়েছি, রেখেছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে তেলটা হালকা একটু গরম করে পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি চুলাটা বেশি পরিমাণে চালিয়ে নিয়ে মিডিয়াম ভলিউমে রেখেছি। এখন আমি পেঁয়াজ এবং রসুনটা ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ভাজবো। এটাকে বেশিক্ষণ ভাজবো, কারণ যদি বাদামি বর্ণ না আসে তাহলে একটা কাঁচা কাঁচা ভাব থাকবে এবং সেটার একটা গন্ধও থাকবে। আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো শুটকি খেতে অনেক পছন্দ করে, আর তাদের তো কথাই নেই। যদি বলেন প্রতিদিন শুটকি খেতে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ প্রতিদিনই শুটকি খেতে পারবে। এখন আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখন আমি হালকা লবণ দিয়ে আবার একটু ভেজে নেব। লবণটা দিলে হবে কি যে আপনার পেঁয়াজ এবং রসুনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দিয়েছি শুটকি। শুটকিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কারণ শুটকিটা একটু সিদ্ধ হয়ে গেলে, ভাজা হয়ে গেলে তারপরে যে একটা গন্ধ থাকে কাঁচা কাঁচা, সেটাও চলে যাবে। আর এটার মধ্যে যে কাঁটা থাকে সেটাও আমি বেছে বেছে ফেলে দিব, কারণ যদি কাঁটাগুলো থাকে বেগুনের সাথে তাহলে হয়তো বা দুর্ঘটনাও ঘটতে পারে, গলায় আটকে যেতে পারে। তাই আমি পেঁয়াজের সাথে শুটকিটা ভেজে এটার কাঁটাগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। ভাজা প্রায় হয়েই গিয়েছে শুটকিটা। আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর শুটকিটার সাথে কিন্তু আপনার বাকি মশলাগুলো দিয়ে দিবেন, না হলে বাকি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, না হলে কিন্তু শুটকির যে একটা কাঁচা একটা স্মেল থাকে সেটাও কিন্তু বোঝা যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে না। শুটকিটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি হালকা একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিব, আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিব, আর 1 টেবিল চামচ লবণ দিব। আমি যেহেতু কাঁচামরিচও দিব তাই আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিব আর হালকা একটু জিরার গুঁড়া দিব। সবগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো একটু ভালো করে হয়ে গেলে দেখা যাবে যে স্মেলটা থাকবে না এবং খেতে অনেকটা টেস্ট হয়। সবগুলো আমি 1 টেবিল চামচ নিয়েছি, নিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে হচ্ছে আমি এটাকে কষিয়ে নেব। কষিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিব, দিয়ে ঢাকিয়ে দিব। ঢাকনাটা দিয়ে ভালো করে ঢাকিয়ে তারপরে হচ্ছে এটাকে লো আঁচে দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হতে থাকে।
আমি এখানে হালকা একটু পানি দিচ্ছি, কারণ মশলাটা আমি আর একটু কষাবো, সেই জন্য আমি হালকা একটু পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কারণ ভালোভাবে যদি মশলাটা না কষান এবং শুটকিটাও যদি ভালোভাবে না ভাজেন, তাহলে দেখা যাবে যে শুটকিটার যেটা কাঁচা স্মেল থাকে সেটাও আপনার চলে যাবে। আমি সবগুলো বেগুন দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে আমি ঢাকবো। আর ভালো করে ঢাকলে হবে কি আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, না হলে দেখা যাবে যে একটু দেরিতে হয়। মশলাটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নেব। আর যারা শুটকি খেতে পছন্দ করেন, শুটকি যে কতভাবে রান্না করা যায় সেটা তো কল্পনা করারও বাইরে। এখন বলছি যে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে বেল আইকনটি অন করে রাখবেন। দেখা যাবে পরবর্তীতে কোন ভিডিও আপলোড দিয়েছি সেটা আপনার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কোন ধরনের রান্নাটা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে কীরকম প্রবলেম আছে সেটাও জানাবেন এবং কী রকম ইমপ্রুভ করা দরকার সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েসটা কেমন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের কী রকমের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন আমার শুটকিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমার চুলার আঁচটা বন্ধ করে দিব। আর আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।